হ্যালো গাইজ আজি এখন বিয়া আছে এই তো চারটা পাঁচটা দেওবার হল বিয়া এখন কাহি আছে আজি বিয়া আৰু এটা বর্তমান তারপর বিয়া নাই আর আজি এখন বিয়া আছে চেঙেরা কইনা তাকে আমি বিয়াত সাজি যাব কারণে সানি আর মিয়া হয়ে আস্তা এই সিনট আছে সিনটুকু রকি আসো আর এই ফলে স্টিং খাই আস আমি তারপর রকি রকা গাইজ আমি বিয়া কেলে যাম আর কিছু দৃশ্যাংশ আপনার দেখাম চাই থাকিব আর ভিডিও ফাইনে গাইছে বাচ্ছা শুনে থাকা গাইছে আপনার কোয়া নাই নহয় বিয়াখানকার কার আমার ইন্টার জলসি আছে দাদা বিয়া মানে দিন টুকি নহয় গাইছ জাগা পালো গাইছ চেঙলী আহে আৰু এনেকে আমি এতিয়া খোজকাঢ়ি আহি আছো চেঙা চলি কেইটা লাইন যাব বুলি গাইছ জেনেৰেটৰ লগতে দিছে এই পানী সিঁচা মিচিংটো সিহঁত দুনিয়াৰ মাত ঘৰখিনি নাই এনেকে গাইছ আহি পালো সেইয়া মানুহ নাছিলে কিমান আহিছে গৈ পাই এতিয়া মানে মই বহুত পাছত আছো গাইজ মানে এই দৰাক চুনে পাই দিয়া কোলা দি এইবিলাক খুৱাব আৰু এইফালে গাইজ ফটকা মাৰাই পুৰা ফটকা মাৰিয়ে আছে

এয়া বিয়া চি খাই আহি চানি আমি এইফালে মানুহ পুৰা উঠি ললা গাড়ীত খাৱ লা চব খানা কৰি ললা এতিয়া আমি ঘৰত যাম এইটো গাইছ খোৱাৰ পৰা চিনি পাইছেনে এই গাইছ ঘৰ পালো মানে মই একঘৰত নামি ললো এতিয়া ঘৰত যাম ভিডিঅ'টো ইমান খিনি আহিছিল বাই বাই